নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না বান্না করব। সৌরভের স্কুল থেকে এইমাত্র ফিরলাম আর যাচ্ছি এখন ও মাথাতে। একসঙ্গে দুজনে আসার সময় ব্যাগে কিছু জিনিসপত্র ছিল, সেগুলো রান্নায় লাগবে, তো একেবারে নিতে আসছি। আর ওর জন্য জল, এই যে ব্যাগে সেইভাবে ঝোলানো, গাড়ি নিয়ে আর এই চলে এসছে, এনে এইখানে রেখে দিয়েছে। কি হচ্ছে?
আপনার অপেক্ষায় আমি বসে আছি। দিন
আমি বললাম জল ওদিকে যায়নি, বললে কেউ
লেট হলো আসতে।
লেট হলো না, আমি এসে ওখানে বসে ঠান্ডা হলাম না, আধ ঘন্টা মতো বসে আছি। বাবা কিরকম জল খাওয়া পেয়েছে। থামো, এই জলটা যদি একটু ঠান্ডা দিতে পারতাম, একটু শরবত দিতে পারতাম।
কাঁচা আম এনে রেখেছি,
কাঁচা আম এনে রেখেছে, তাতে আমি কি করবো?
আমের শরবত খাবো বলে।
হ্যাঁ, তো সেটা কি করে খাবে?
সেদ্ধ করে নুন চিনি দিয়ে শরবত করে দিলে খাবো।
এমনি নর্মাল জলে?
হ্যাঁ, তাছাড়া কি করা যাবে।
ও তাহলে অসুবিধা নেই, শুনে রাখলাম, পরে দেবো। এখন রান্না করবো, তুমি ব্যাগটা তো ওই মাথায় রেখে আসতে হচ্ছে।
আজকে তাপমাত্রা আছে 39 ডিগ্রি, কিন্তু আজকে হাওয়াটা আছে অনেক বেশি, আর হাওয়ার কারণে গরমটা সেরকম অনুভব করতে পারছি।
হাওয়াটা কিরকম আছে বুঝতে পারছেন? এখানে সব কিছু চুল নোড়া, জামা কাপড়, এদিকে খড়ের চালে খড়, এটা নড়ছে, হাওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওইখানে রান্নার জায়গায় ত্রিপল একদম উলট পালট করে।
রান্নাবান্না কি হবে?
রান্না বান্না কি হবে, ওই আমি ব্যাগে যা নিয়ে এসেছি ওর থেকে তাই হবে।
তাই হবে।
ব্যাগে যা নিয়ে এসেছি মুসুর ডাল,
আজকে তাপমাত্রা 38 ডিগ্রি দেখাচ্ছে, সর্বোচ্চ দেখাচ্ছে 40 ডিগ্রি,
যা দেখাচ্ছে আমরা মোটামুটি ঠিক আছি, তো একেবারে খারাপ না।
সর্বনিম্ন দেখাচ্ছে 29 ডিগ্রি।
তবে ওই রাস্তায় আসতে গিয়ে তখন বোঝা যাচ্ছে যে কিরকম গরম।
বাবুর পরীক্ষা আজকে শেষ হলো না কালকে হবে?
এখনো একদিন বাকি আছে পরিবেশ, ওইটা হলে মোটামুটি ছুটি পড়ে যাবে।
কালকে কি পরীক্ষা? পরিবেশ এখন উত্তপ্ত।
তুমি কি পান্তা খাবে দুপুরবেলা?
যা দেবে তাই খাবো,
দেবো না, যদি বলো পান্তা খাবো তাহলে আলু ভাজবো।
যা হবে তাই খাবো, ও নিয়ে কোনো চাপ নেই। পান্তাও দিতে পারো, গরমও দিতে পারো।
এখন আম ডাল করবো, আর অনেক রকম ভাজাভুজি আছে বাড়ি, অনেক সবজি সব রান্নার জায়গায় বের করে রেখেছি, এখন ওইটাই রান্না বান্না হবে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
গরমে যে কোথাও বাইরে বেরোবো সেও স্কোপ আছে, বাইরে বেরোতে পারছো
কেন গরম না হলে মনে হচ্ছে তুমি অনেক জায়গায় বেরোতে,
না। এই যে বিভিন্ন জায়গাতে তো গ্রামেই এধার ওধার যেগুলো সাইট সিন দেখানোর যে ব্যাপারগুলো, গরমে বেরোনো যাচ্ছে না।
তাই বলো। ও ওই দেখানোর ব্যাপারগুলো আমি ভাবছি তুমি মনে হয় আমার নিয়ে কোথাও ঘুরতে টুরতে যেতে, সেটাই বলছো।
আরে তোমাকে নিয়ে তো প্রতিদিন এখান থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে এখানে, এর ভিতরে কোন
ওই জন্য আমি বলছি বাবা গরম না থাকলে অনেক জায়গায় নিয়ে যেত।
এদিকে উনুন জ্বালিয়ে ভাত আর এদিকে জল বসিয়েছি, আর ব্যাগের থেকে এখন জিনিসপত্র বের করবো।
ঝড়ে তো কাপড় নিয়ে গিয়ে ওরা সেদিন পাকা কলা নিয়ে।
কলা যখন আমি ব্যাগে দিয়েছি এতটা পাখিনি, কয়েক ঘন্টার মধ্যে পেকে গেছে।
হ্যাঁ, এক ছড়া কাটবে।
না না, 200 টাকা। ব্যাগের থেকে সব জিনিসপত্র বেরোলো, আর কিছু নেই। আজকে ডাল আম দিয়ে হবে, আর এদিকে আছে বেসন নিয়ে এসেছি, এই যে মোচা, মোচার বড়া, বড়া হবে তো না?
হ্যাঁ, বড়া করো।
ঠান্ডা জল দাও দিন, ঠান্ডা জল দাও।
ঠান্ডা জল বলো আর গরম জল বলো, একই জল খাইতে হবে। না না,
না না, বৌমারা থাকে রাস্তায় চলে যাবে।
তোমরা এই ডাল তুলে কতটা করে দেয়? 500 করে দেয়?
ওই
না না, চাটে আর কেউ নিচ্ছে না। 1 কেজি ডাল তুললে কতটা?
500 দেবে।
500 ওরা নেয়, 500 তোমাদের?
1 কেজি ডাল
1 কেজি ডাল তুলে দিয়ে আর 500 ডাল তোমাদের, মানে 1.5 কেজি তুললে 500 তোমাদের, সেইটা বলো।
1.5 কেজি তুললি 500,
1.5 কেজি তাই বলছি, 1.5 কেজি তুললে 500 টাকা।
আর কদিন বাদে হাফ হাফ হবে।
এই তো হাফ হাফ আছে বিকালে হাফ, আবার ওই 9টাতে আবার হাফ নিয়ে গেছি।
হাফ হাফ হয়ে যাবেন না। না,
না, ডাল তোলার সময় নেই। এখন ডাল ধুয়ে চাপিয়ে দেবো, জল গরম হয়ে গেছে।
সব তোমার কাকিমা, কেবল এইটে তোমার দিদা।
কাকিমা সব।
সবাই ডাল তুলতে মাঠে আসে, আপনাদেরকে দেখাই দূর থেকে যে ডাল তুলছে, ডাল তুলছে। তো আরো অনেকে তোলে, তো এখান থেকে যাচ্ছিল, সবাই আসলো, এখানে বসে জল খেলো, আর এই গল্প গুজব চলছে। তার মধ্যে উনুন ফাঁকা যাচ্ছে, ডাল চাপিয়ে দিই।
আর এরা সবাই আমার মাস্টার শাশুড়ির পুতির বউ, মানে আমার যা হয়, ওই জন্যই ছুটে একটু আমার ধারে আসে, একটু জল টল খাতি বসতি। আর আমি এখন এই মোচাগুলো কেটে নেবো, দুটো মোচা।
ভাগের ডাল ডাল না তুললে হবে না, না?
ওরা বেশি চলবে, ও কম চলবে হয়।
এখন বাড়িতে যা যা সবজি ছিল মোটামুটি বের করে নিয়েছি। এখন ডাল হচ্ছে, তার সঙ্গে ভাজা হবে, মোচার চপ হবে। এদিকে বিট, বেগুন, কুমড়ো সব এক একে কাটতে থাকি, এক এক করে রান্না হবে। 4-5 রকম আইটেম হবে, ডালের সঙ্গে খাওয়া যাবে।
মোচা কেটে
এখন তো পড়ছে, মোচা কাটবো বললে তো। ডাল বসিয়েছি, প্রথমে আমটা কেটে নিই। আর যা ঝোড়ো হাওয়া হচ্ছে কিছু আর শোনা যাচ্ছে না।
কাপড় কাপড় নিয়ে
গরম গরম একটা ব্যাপার, কিন্তু আমাদের এখানে হাওয়ার দরুন গরম বোঝা যাচ্ছে না।
খাওয়ার জন্য গরম বোঝা যাচ্ছে।
দুই এক সময় যখন একদম গাছের পাতা নড়ে না, তখন বোঝা যায় যে গরমটা।
এগুলো হচ্ছে মশার ফুল, এর এইগুলো টেনে বের করে দিতে হয়।
ওই কাঠিগুলো না দিলে হচ্ছে মুখে ফোটে জানো, লম্বা লম্বা গুলো সেদ্ধ হয় না।
যে ওই বের করে দিলাম, এইবারে সব কুচে নেব। এই
বাবা কি শব্দ হচ্ছে এ! আমের আটি এখনো শক্ত হয়নি।
আম তো সমান না,
একটা খেয়ে দেখতে হবে, জিভে জল চলে আসছে কাটতে কাটতে।
দেখো।
বা কি মরণ টক, বিয়ারা টক।
তাহলে জানি সব দিয়ে না
এখানে আম খাবি?
পাকা
এখনো পাকা আম না, কাঁচা।
পাকা আম এখন উঠেছে।
এদিকে কুমড়ো, মা সেই চড়ক মেলায় গিয়ে কুমড়ো কিনেছিল, কিনে খেয়ে খেয়ে আর এই আসে এক চাকা, এইটা এখন কাটবো। কুমড়ো ভাজা হবে, নিম বেগুন বিট ভাজা, আলু ভাজা, মোচার বড়া, ডাল। রান্না করলে খাওয়া হয়ে যায়, রান্না হয় না বলে আর হচ্ছে না।
কুমড়োটা কিন্তু ভালো লাগলো সেদিন সয়াবিন আলু দিয়ে রান্না হয়ে গেল না, ভালো লাগলো না?
তুমি রান্না করেছিলে, আমার তো এমনি কুমড়ো আলু সয়াবিন ভালো লাগে।
হ্যাঁ,
হুম, পাকা কলা তো আমার কাছে নেই।
আমার হাতে আমি খেয়ে নে। এই যে
এখনো ভালো মজেছে।
আমি ছিঁড়ে দিই,
ওর গোড়া এখনো কাঁচা,
তুই একটা নাও,
খাতি লাগো খাচ্ছি, মজেছো ভালো।
যা মুঝে তাই খাও না।
এই জোড়া কলাটা আমি খাই,
না না, জোড়া কলা খাইও না, জোড়া কলা মাইজেলি খাইনি।
অসুবিধা? তুমি মত লাও, তুমি মত লাও তাই বলো। জোড়া কলা মেয়ে ছেলেপুলে খাতিনি বলে আমার মা খাবে,
আমি এখন মাইজেলি দলে নি।
অসুবিধা হবে না তো?
খাও বুঝতে বাবা।
এটা কাজ করো, এটা কাজ করো, এটা একটা আমাকে
না,
ওসব মিথ্যা কথা। এই কলা কিন্তু আমি যখন সকালবেলা ছড়ার থেকে করেছি তখন বলে এরকম না, মজে গেছে গরমে।
ঠাকুরদার দেই,
এটা করা দাও।
ঠাকুরদার ঘুম দিয়ে
বাবা এখন প্রত্যেকদিন চান করে একটা ঘুম দিচ্ছে লম্বা। এখন ঠাকুরদার দিয়ে আসো,
এটা খেয়ে নি।
এখন দিতে হবে না, দেখো না রান্না হয়নি, মাথার ধারে রেখে দাও।
না ও হ্যাঁ না, দিয়ে এসো ঠাকুরদার, দিয়ে এসো, বেগুন দিয়ে এসো, যাও।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এখন কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে এবারে তেল দেবো, এর মধ্যে একটু সর্ষে দেবো, তেজপাতা, এবারে আমটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ দেবো, একটু চিনি।
নিম বেগুন করবে তাই এই বেগুনগুলো কাটিয়ে দিচ্ছি, ছোট ছোট করে কাটতেছি।
বেগুনের চাপ খুব বাড়ি,
বেগুনের চাপ খুব।
সব রকম করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাতটা হয়ে গেল, ফ্যান ঝেড়ে দিই, ডালটাও হয়ে গেছে। এবার শুধু ভাজাভুজিগুলো করব। এদিকে মা বিট ছাড়াচ্ছে, বিট কুচে ভাজার কথা বলছিল, তো আমি বললাম যে না, বিট আগের দিন সেই বড়া করা হয়েছিল, ভালো লেগেছিল না, তো ওইটা করো না, ঘুরতে বলছে আবার বিটের বড়া করার জন্য।
হুম। হুম, ওইটাই হোক, করো না, তুই ওই বড়ই করো।
ডাল হয়ে গেছে, ওদিকে মোচাটা ভাপানো হলে হবে।
আলু বেগুন নিরামিষ আগে করতো, খুব সুন্দর লাগতো। তাই সেই একদিন করবো তো আমাকে বাড়ির বেগুন।
আমি আজকে বলছিলাম মা যে বাবা আলু বেগুন নিরামিষের কথা বলে তা করি, বলে না ও নিরামিষ করলে যতই বললো নিরামিষ খাবে না, তুমি বেকার করো না।
হুম। ও খাবে না।
ও তাহলে একদিন গুছিয়ে নি,
একদিন গুছিয়ে করে দেবো।
তুমি হাতে করে ওয়েট করছো কিসের জন্য?
একটা থালা দিলে আমি তাইতে করবো, তাই
ওই তো থালা,
দেরি হবে, দেরি হবে, দেরি হবে,
ওই তো গামলার ওখানে থালা।
উঠতে হবে তারপর তো।
আমি উঠবো না।
কেন ঠিক আছে।
হ্যাঁ
আমার এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, প্রথমে কুমড়োটা ভাজবো। লবণ দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দেবো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো এর মধ্যে। বড় কড়াই একসঙ্গে সব দিয়েছি, অসুবিধা নেই, দারুণ ভাজা হবে। একটা পিঠাই হয়ে যাবে, যা বড় সাইজ।
হ্যাঁ,
মোচাটা ভাপানো হয়ে গেছে, ঢেলে নেবো। মোচাটা ভাপানোর সময় এর মধ্যে একটু হলুদ দিয়েছিলাম, হলুদ গুঁড়ো। নিম বেগুন করার জন্য এক গোছা নিম পাতা মারে গেছে, কিন্তু কতটা দেবো?
যাও আনিসি দিলে সব বেশি করে দেবা।
এই যে এই যে এইগুলো দিচ্ছি।
আলু কুচে দেবো তো।
হ্যাঁ, ওই ইয়ে করে ওই মদন আলু।
ও
নিম পাতাটা একটু ভেজে নিয়েছি, এবারে তেল দিয়ে দেবো। তেলে একটুখানি পাঁচ ফোড়ন দিলাম আর পাতাটা একদম ভালো করে ভেজে নিয়েছি, তেতো কমে যাবে। এবারে দেবো বেগুনটা, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। কুমড়োটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মধ্যে এবারে আলুটা দিয়ে ভেজে নেব। এর মধ্যে এখন লঙ্কা দেবো, হলুদ আর লবণ। ওদিকে আলু বেগুন দুটো মোটামুটি ভাজা হয়ে যাব। এখন মোচাটা রেডি করব। তো আমরা যা কথা বলছি আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটাই একটা ব্যাপার।
ঝড়ে মাথার কাপড় আমার নিয়ে হাঁটা দিচ্ছে,
মা অনেকবার চেষ্টা করছে মাথায় কাপড় দিয়ে রাখার, কিন্তু রাখা সম্ভব হচ্ছে না।
ঝড়ে আমার মাথার কাপড় নিয়ে হাঁটা দিচ্ছে।
ওইদিকে যাচ্ছে, আর ওইভাবে চলে যাচ্ছে। প্রচন্ড ঝড়, মানে গরম কি জিনিস সেটা বোঝা যাচ্ছে না। এবার এই ঝোড়ো হাওয়ার মধ্যে সবকিছু ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, নিজেরা নিজেরা কথা বলছে তাই শুনতে পাচ্ছি। মোচার মধ্যে এখন একে একে মশলা দেবো, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। ও মা, ওই কুড়ুনিটা আমার লাগবে, একটু আদা দেবো।
আমারও হয়ে
আদাটা ঘষে দিয়ে দেবো একেবারে মোচার মধ্যে। ও মোচা একটু হালকা লঙ্কা দেবো,
না।
ওইভাবে বিটে তো একটু লঙ্কা দিতে হবে।
হ্যাঁ, বিটি লঙ্কা দাও, মোচাই দিতে হবে।
মা এবার আদা ঘষে দিচ্ছে বিটের মধ্যে একেবারে।
হ্যাঁ,
এইবারে বেসন দেবো। বাপরে বাপ, বেসন এখানে তো পুরো উড়ে যাচ্ছে সব, হবে কি করে? ও মা,
উড়ে যাচ্ছে সব।
বাবা, আমি তো সাদা হয়ে গেলাম।
পরে নে দিয়ে নিগো, বাবা উড়ে গেল।
এদিকে নিম বেগুন হয়ে গেছে, নামিয়ে নেবো। একদম বেশ পোড়া পোড়া লাল লাল ভাজা ভাজা দারুণ হয়েছে। এদিকে আলু ভাজাটা দেখি কি অবস্থা, দুই দিকে দুটো খুন্তি, এদিকে ওই খুন্তি ব্যবহার করা যাচ্ছে না। আলু ভাজাটা নিবো আঁচে হচ্ছে, এখন তো উনুনে কাঠ নেই, আস্তে আস্তে হোক, সেদ্ধ হোক, হয়েও গেছে। ঘরে আর নিয়ে যাইনি, এখানেই চেলে নিয়ে এসেছি যা হয় করে। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু তখন বড়া মুসমুসে হয় না, নরম নরম কাদা কাদা হয়। মোটামুটি একটু টাইট টাইট হয়েছে। এতে আর জল দেবো না, এই মোচার রসে যেটুকু বেসন লেগেছে সেটাই। ওমা, তুমি ওই পাশে একটা ভাজো, আমি এই পাশে একটা বিট ভাজি, তাহলে তাড়াতাড়ি হবে। এটা তো এই রেডি হয়ে গেল।
পেঁয়াজ কুচি দিচ্ছি।
ওটা একটু পেঁয়াজ দিতে হবে, লঙ্কা দিতে হবে। বিটের মধ্যে লঙ্কা কুচি, আদা, পেঁয়াজ সব পড়ে গেছে। এইবারে একে একে একটু মশলা দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো না দিলেও চলতো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। এর মধ্যেও একটু বেসন চেলে দেবো যেটুকু লাগবে বিটের রসটার জন্য। ওদিকে তো ফাঁকা, দুই দিকে দুটো বসানো, মা ওই পাশে চলে গেছে, মা ওদিকে মোচাটা ভাজবে, মোচার বড়া, আমি এদিকে বিটের বড়া, এই দুটো দুজন মিলে করলেই হয়ে যাচ্ছে। সব মোটামুটি রেডি করে নিয়েছি ঝপঝপ করে। দুটো উনুনে তো তাড়াতাড়ি করে হয়, সব রেডি করতে পারলে আর সময় লাগে না। তেল দাও মা, গরম হয়ে গেছে।
ওদিকে মোচার বড়া পড়ে গেল, এদিকে বিটের বড়া পড়ে যাচ্ছে। কত স্পিডে কে কত তাড়াতাড়ি করতে পারে।
আস্তে আস্তে দেবো, ছোট ছোট করে।
ছোট আর পাতলা দাও, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
কি রান্না হবে কি রান্না হবে কোনো কিছুই কিন্তু প্ল্যানে ছিল না, কিন্তু হতে হতে আজকে অনেক রকম আইটেম হয়ে গেল। বিটটা বের করা হলো, বিট ভাজা হবে, মোচাটা মা বলছিল পোড়ানো হবে, এরম করতে করতে এটা ওটা করতে করতে শেষমেশ এই সিদ্ধান্তে আসা হলো সবাই মিলে। শেষ পর্যন্ত যেটা হয় সেটাই রান্না, তার আগে পর্যন্ত কোনো রকম চিন্তা ভাবনা থাকে না। এই যে ভাজাভুজিগুলো হচ্ছে এগুলো রাত্রিবেলায় হলে ঠিক হতো, কিন্তু যা হাওয়া দিচ্ছে আমরা কিন্তু কোনো রকম গরম বুঝতে পারছি না। আর এমনি ডালের সঙ্গে এইরকম কিছু না হলে হবে না। আজকে যেহেতু মাছ টাছ কিছু নেই, সেই কারণে এই সমস্ত নানা রকম উপকরণ দিয়ে খেতে বসলে তবে সবাই শান্তিতে খেতে পারবে। আমাদের যেটা হয়, আপনারা তো ভিডিও দেখেন জানেন যে মাছ প্রত্যেক সাজে বেশি না হোক অল্প হলেও হবে, অল্প হলেও লাগে
মাছ আজকে খাতে ইচ্ছা হলো না তাই ধরিনি।
না। তোমার ওই পুকুরের মাছ চাইলেই ধরা যেত।
প্রত্যেকদিন মাছ ইচ্ছা হয়, পুকুরি তো মাছ ভর্তি, কিন্তু মাছ খাওয়ার আজকের আর কোনো রুচি নেই।
বাবা তো কালকে রাত্রি বলছিল আলু বেগুন নিরামিষ করবা, ওইটা একদিন করে খাইয়ে বুঝলাম,
প্রত্যেকদিন। হ্যাঁ,
এক ফাঁকে অল্প করে করবো। আলু বেগুন নিরামিষ ভালো লাগে। মা আস্তে আস্তে বলছে নষ্ট করলে কেউ যেন দেখতে না পায়।
এত রকম ভাজাভুজি হচ্ছে, ওটা কিসের আর এটা কিসের?
ওটা মোচার আর ওটা বিটে।
লাল বিট বোঝা যাচ্ছে,
তোমার আমি একটু অ্যাডভান্স ডাকি, অন্যদিন আসতে দেরি হয়, আজকের এই এত ফার্স্ট আসবে আমি বুঝতে পারিনি ডাকার সঙ্গে সঙ্গে।
তা তুমি ওইগুলো দিয়ে ভাত বাড়ো না।
খিদে লাগছে,
হ্যাঁ, সেই দিয়েই তো ভাত বাড়বো,
খেতে লাগি। দেখাচ্ছে তো বেশ ভালো, প্রচন্ড গরম,
হবে না মনে হয়।
খুব ক্রিস্পি হয়েছে, কিন্তু মিষ্টি লাগছে খুব,
বিটের মিষ্টি লাগবে না।
বিটের কারণেই মিষ্টিটা।
তুমি কি দিয়ে খাচ্ছ?
আমি তো আলু ভাজা দিয়ে খাচ্ছি। থাক,
একটা
গলা খাইয়ে খাইয়ে এইদিকে পা গলা খাইয়ে না।
মা ডাল দেবো তো নাকি?
দাও, আমরা একটু খাবো। বেগুনটা হেভি।
আজকের পদের শেষ নেই। সোনা দুটো খাবি? এই বড়া টড়া খায়।
আম তো একটা টক না,
হুম
কি বলছো, বিশাল টক না?
টক লাগে।
আমার তো বেশি টক লাগলো। এবার আমি বসবো, সবার তো সবকিছু দিলাম।
হুম, তুমি বুঝে দাও। ভাজাটা কিন্তু হেভি লাগে।
তোমার তো আমি কুমড়ো ভাজা দিইনি।
কুমড়ো ভাজা দাওনি, বিটের সব দাওনি, থোড়া অবশ্য বলছো সব দেওয়া হয়ে গেছে।
দাও সব।
এই এত রকম জিনিস তো আমি এসে গুলিয়ে যাচ্ছে।
আমার দিয়ে দাও।
ভাত দিয়ে দেবো এবার, দেখেছ? এই ইয়ে কার কার দেবো? আর কার কিছু দেবো? ভাজা বড়া?
খাইয়ে নেই লাগলি না ও।
আচ্ছা
এখন ওখানে থাক।
ওখানে থাক।
হুম
এখন আমডালটা প্রত্যেকদিন খেতে পারলে ভালো হয়।
হুম, ব্রিটিশ বড় মজ মজ করতে। হ্যাঁ,
ভাত দেবো দুটো? অল্প ভাত দেবো
না, ভাত একবারে যা দিয়ে রেখেছে তাই।
ওই কেমন টক লাগিনি তো, ডালটা হেভি হয়েছে আমাদের।
না? বসো।
হাওয়া হচ্ছে পুরো ঝড়ের মতো।
বিশাল হাওয়া, কিছু শোনাও যাচ্ছে না।
আমি সকালবেলা একবার পড়তে বসছি, এত আছে তো এখান থেকে একটা বাঁশ পুরো খুলে পড়ে গেছে।
হুম,
তাই।
এই বাঁশটাই তো, এই বাঁশটা খুলে পড়ে গেছে বলেই তো। ডালের সঙ্গে আজকে রকম ভাজা নেবো, একরকম হলে পেটে পেটে না।
হেভি খাওয়া, হেভি খাওয়া।
শুধু ভাজা আর ভাজা।
বিটটা মিষ্টি লাগলেও কিন্তু বেশ মচমচে ভালো লাগে।
বিটির বড়া একটা দাও। ঠিক আছে, না এটা খাই।
আর দেবো? তো আজকে নিরামিষের মধ্যে কিন্তু জমজমাটি খাওয়া দাওয়া হলো, অনেক রকম পদ দিয়ে সবাই মিলে সপরিবারে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়াও শেষ পর্যায়ে, পর্বটা এখানে শেষ করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।